আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে হেঁটে যাচ্ছি একটি মেঠো পথ দিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে Shafiul Media five point three new active ব্লগে স্বাগতম। আজকের ব্লগে আমি আমার সাথে আপনাদেরকে এই মেঠো পথে হেঁটে যাওয়ার অনুভূতিগুলো শেয়ার করব। তো আপনারা দেখছেন Shafiul Media five point three, আমি মোহাম্মদ শাফিউল ইসলাম আছি আপনাদের সাথে। তো চলুন ভিডিও কন্টিনিউ করা যাক।
গ্রাম বাংলা থেকে এইসব মেঠো পথ প্রায় বিলীন হয়ে গেছে। এর আগেও আমি এখানে একবার এসেছিলাম, তো আমার কাছে ভিডিও করার মতো তেমন কোনো সরঞ্জাম ছিল না। আজকে বাসায় বসে বোরিং হচ্ছিলাম, তাই চলে আসলাম ভিডিও করার জন্য। এখন গ্রাম বাংলার গলিতে গলিতেও যেসব রাস্তা হয়েছে ছোটখাটো, সকলই পাকা রাস্তা। আগেকার দিনে প্রেমিকরা ফেসবুকে বা খাতায়, ডায়েরিতে যেখানেই হোক তারা লিখতো বা পোস্ট করতো যে প্রিয়, একদিন আমি আর তুমি হাতে হাত রেখে গ্রাম বাংলার মেঠো পথ দিয়ে হেঁটে যাব। সেই মেঠো পথগুলোই প্রায় বিলীন হয়ে গেছে। মেঠো পথ আসলেই অনেক সুন্দর। গ্রাম বাংলার মেঠো পথ অনেক অনেক সুন্দর। মেঠো পথ দিয়ে হাঁটলে চিন্তা, ভাবনা, মন সব পরিষ্কার হয়ে যায়। তো আপনার কি মেঠো পথ দিয়ে হাঁটার অভিজ্ঞতা আছে? প্লিজ কমেন্টে বলবেন।
Shafiul Media five point three ক্যামেরায় এতক্ষণ আপনাদেরকে দেখালাম মেঠো পথ। আশা করি আপনাদেরকে অনেকটাই মেঠো পথ দেখাতে পেরেছি এবং মেঠো পথের অনুভূতিটা আপনারা ঘরে বসেই পেয়ে গেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর Shafiul Media five point থ্রির পাশে থাকুন। ভিডিওটি বেশি করে শেয়ার করে আপনাদের যে সকল ফ্রেন্ড সার্কেলরা মানে মেঠো পথ দেখতে পারে না তাদেরকে দেখার সুযোগ করে দিন। তো ধন্যবাদ সবাইকে।